রমজান মাস হোক আর যাই হোক রে ভাই, আমাদের বাড়ির বউদের জীবনে কোনো অবসর নাই। রমজান মাস হোক, ঈদ হোক আর যত বড়ই অনুষ্ঠান হোক না কেন, সব কিছুই আমরা বাড়ির বউরা দুই হাতে সামলে থাকি। ইফতারের পর সবাই ক্লান্ত হয়ে রেস্ট নিতে গেলেও বাড়ির বউয়েরা কখনোই রেস্ট নিতে পারে না। তারা তো ইফতারের পর থালা বাসন ধুতে ব্যস্ত হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে সারাদিন বাসায় অনেক কাজ পড়ে গিয়েছিল। সারাটা দিন দুই হাতে এত কাজ সামলাতে গিয়ে মাঝে মাঝে হিমশিম খেয়ে যায়, কিন্তু বেলা শেষে সান্ত্বনা দেওয়ার মতো মানুষটা পাশে নেই। তাই তো মাঝে মাঝে নিজেই নিজেকে সান্ত্বনা দেই। আর এই যে দেখেন রান্নাঘরের সবকিছু বাইরে বের করে ফেলেছি, রান্নাঘরটা একদম ক্লিন করে ফেলেছি, র্যাকগুলোও ক্লিন করেছি, তারপর গুছিয়ে সবকিছু রুমে রেখে দিব। আর এই যে দেখেন রান্নাঘরের সবকিছু সুন্দর করে গুছিয়ে ফেলেছি, পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতে কতটা সুন্দর লাগছে তাই না? যদিও বা ছোট বাসা, তারপরেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। যদিও বা রোজা রমজান মাস, তারপরেও আজ অনেক কষ্ট হলেও সারাটা দিন ধরে বাসাটা পুরো পরিষ্কার করে ফেলেছি। তো রান্নাঘরটা প্রথমে পরিষ্কার করে তারপর আমাদের বেডরুমটা একটু পরিষ্কার করে নিলাম। আজ আমি পুরো বাসা একদম মুছে ঝকঝকে করে ফেলেছি। আসলে অপরিষ্কার দেখতে একদমই ভালো লাগে না। আর এই যে দেখেন আমার মেয়ের একলা নিঃসঙ্গ জীবনের কষ্টটা একটু হলেও ঘুচে গেছে। তার বাবা তার জন্য দুইটা পাখি নিয়ে এসেছে, আর সে সারাটা দিন পাখিদের পাশে বসে থাকে। আমাকেও ডাকছিল যে এখানে বসতে, কিন্তু আমার তো বসার টাইম নেই, এখন আমাকে রান্না বান্না করতে হবে। তো দেখতেই পাচ্ছেন রান্না বান্নার কাজ কিন্তু শুরু করে দিয়েছি। আজ রান্না করব হচ্ছে গরুর মাংস ভুনা আর গরুর মাংস দিয়ে মিষ্টি কুমড়া। গরুর মাংস দিয়ে মিষ্টি কুমড়ার তরকারি কিন্তু উত্তরবঙ্গের খুবই জনপ্রিয় একটি খাবার। গরুর মাংস দিয়ে মিষ্টি কুমড়ার তরকারি খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। যারা এখনো খাননি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো কথা বলতে বলতেই আমি কিন্তু মাংসটা রেডি করে রান্না করতে বসিয়ে দিয়েছি, আর এখন আমি ভাতটাও বসিয়ে দিলাম। আসলে একসঙ্গে দুই চুলায় রান্না করলে রান্না বান্না কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এইদিকে দেখেন থালা বাসন পরিষ্কার করে গামলায় পানি ঝরতে দিয়েছি। আগে কিন্তু আমি এভাবে রাখতাম না, এখন রাখি, না হলে র্যাকের পেপারগুলো নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। অনেকদিন আগে এই গামলাটা কিনে এনেছি, কিন্তু কোনো কাজেই লাগছিল না, অযথা পড়েছিল। তো অবশেষে সে একটা কাজ পেল। তো এই তো দেখেন আমি ফ্রিজ থেকে এখন মিষ্টি কুমড়োটা বের করে নিচ্ছি, মাংস হতে থাকুক। আর এইদিকে আমি মিষ্টি কুমড়োটাও কেটে রেডি করে নিচ্ছি। আর মিষ্টি কুমড়োটা দেখেন অনেক বেশি হলুদ হয়ে গেছে, আর এই মিষ্টি কুমড়োটাতে মনে হয় মিষ্টিও ভালো হবে, কারণ এটা অনেক পাকা ছিল। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতেই মিষ্টি কুমড়োটা কেটে রেডি করে নিয়েছি। আর এদিকে কিন্তু ভাত রান্নাও শেষ হয়ে গেছে, আর মাংসটা অনেক সুন্দরভাবে ভুনাও হয়ে গেছে। এখন দেখেন আমি দুইটা চর্বি তুলে নিলাম বাটিতে। আর কে কে এইভাবে মাংস ভুনা করার সময় চর্বি তুলে খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু গরুর মাংসের চর্বি খেতে বেশ ভালো লাগে। তো কথা বলতে বলতেই কিন্তু মাংসের মধ্যে ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম। আর এই তো দেখেন মাংস কিন্তু ভুনা হয়ে এসেছে। আর আমি কিন্তু এখন বাটিতে করে একটু তরকারি তুলে রাখবো ভুনা মাংস খাওয়ার জন্য। আর তারপর কয়েক পিস মাংস রেখেছি কড়াইয়ে, আর এখানে আমি আরেকটু করে মশলা অ্যাড করে তারপর মিষ্টি কুমড়াগুলো এখানে দিয়ে দিলাম। আর মিষ্টি কুমড়া অ্যাড করার পর কিন্তু অবশ্যই একটু করে মশলা দিতে হবে, কারণ যেহেতু বেশিরভাগ মাংসই আমি তুলে নিয়েছি, তাই মিষ্টি কুমড়ার জন্য একটু আলাদা করে মশলা প্রয়োজন। আর মশলাগুলো দেখেন আমি দিয়ে দিয়েছি। আর এখন আমি মিষ্টি কুমড়াটা খুব সুন্দরভাবে মশলাগুলোর সঙ্গে ভুনা করে নেব। আর আমি এখানে কিন্তু গরম পানি ব্যবহার করব, তাই অন্য চুলায় একটু পানি গরম করতে দিয়েছিলাম। আর এই তো দেখেন মিষ্টি কুমড়াগুলো ভুনা হওয়ার পর আমি একটু ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর আমার রান্না বান্না কিন্তু এখন একদম কমপ্লিট। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।